আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। প্রথমে জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। কুয়েত প্রবাসী বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশিদের বিভিন্ন সমস্যা জানা ও তা সমাধানের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের লক্ষ্যে এবং দূতাবাসের সামগ্রিক সেবা প্রদানে কাজের স্বচ্ছতা ও জবাবদিহিতা বজায় রাখা তথা পাসপোর্ট ও কনস্যুলার সেবার মান বৃদ্ধির উদ্দেশ্যে প্রতি মাসের দ্বিতীয় রবিবার গণশুনানির আয়োজন করা হয়ে থাকে। কুয়েতে নিযুক্ত মাননীয় রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন উক্ত গণশুনানিতে উপস্থিত থাকেন। ডিসেম্বর মাসের গণশুনানি আগামী আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার দুপুর দুই ঘটিকায় দূতাবাসের হল রুমে অনুষ্ঠিত হবে। উক্ত গণশুনানি সবার জন্য উন্মুক্ত এবং আগ্রহী ব্যক্তি উক্ত গণশুনানিতে অংশগ্রহণ করতে পারবেন। সকলের অবগতির জন্য বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হলো। জানিয়ে দিচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং সুখবর। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি রিপোর্টে পেশ করেছে যে ষাট বছর বয়সী প্রবাসী যাদের আকামা নবায়নের নতুন সিদ্ধান্ত বাতিল করেছিল, সেদিনই আরও একটি নতুন নিয়ম কার্যকর করা হয়েছে। সেটি হলো যে কুয়েতে এখন থেকে যারা ভিজিট ভিসায় প্রবেশ করবে তারা তিন মাস থাকার অনুমতি পাবে। পূর্বে এটি এক মাস করা হয়েছিল। এখন থেকে ভিজিট ভিসায় প্রবেশ করলে তিন মাস থাকবে এবং তিন মাস পর অবশ্যই তাদেরকে কুয়েত ত্যাগ করতে হবে। উল্লেখ থাকে যে ভিজিট ভিসা পাওয়ার জন্য নিজ স্ত্রী এবং পরিবারের সদস্য সন্তানদের জন্য চারশো দিনার স্যালারি হলেই যথেষ্ট হবে। জানিয়ে দিচ্ছি একটি দুঃসংবাদ। কুয়েত প্রবাসী আল ফারিক কোম্পানির ম্যানেজার শামীম আহমেদ আজ সকাল নয় ঘটিকার সময় ফরওয়ানিয়া হাসপাতালে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফিরদাউস দান করুন। অন্যদিকে কুয়েতের আল মুবারক এলাকায় একটি উঁচু নির্মাণাধীন ভবনে কাজ করতে গিয়ে একজন শ্রমিক পড়ে গিয়ে মৃত্যুবরণ করেছে। আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে দোসরা জানুয়ারি কুয়েতের তাপমাত্রা অনেকটাই কমে যাবে। তাপমাত্রা নিচে নেমে শূন্য ডিগ্রি সেলসিয়াসে পৌঁছতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সাতই ডিসেম্বর থেকে সর্বনিম্ন তাপমাত্রার মৌসুম শুরু হবে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি চারশো টাকা প্লাস। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।